আপনি কি জানেন, পৃথিবীর বেশিরভাগ মানুষ নিজের জীবনের চাকর হয়ে বেঁচে থাকে, কিন্তু কেউ কেউ নিজের জীবনের সিইও হয়ে ওঠে। তারা নিজের সিদ্ধান্ত নেয়, নিজের সময়কে নিয়ন্ত্রণ করে আর নিজের স্বপ্নকে বাস্তব করে তোলে। আজ আমি আপনাকে এমন একটি বইয়ের গল্প শোনাব যা আপনার ভেতরের সেই সিইওটাকে জাগিয়ে তুলবে। এই বইয়ের প্রতিটি অধ্যায় আপনাকে শেখাবে কিভাবে নিজের জীবনকে নিজের মতো করে পরিচালনা করবেন। স্বাগতম উদ্যমের ডাক চ্যানেলে, যেখানে আমরা এমন বইয়ের অডিও সামারি শেয়ার করি যা শুধু অনুপ্রেরণা দেয় না, বদলে দেয় পুরো জীবন। এই বইয়ের লেখক স্টিভেন বার্টলেট ছোটবেলায় নিজের জীবনের কোনো দিশা জানতেন না, কিন্তু একদিন তিনি বুঝলেন, আসলে জীবনটা কারো হাতে নয়, নিজের হাতে। আপনি যদি নিজের চিন্তাকে নেতৃত্ব দিতে না পারেন, তাহলে আপনার চিন্তাই আপনাকে চালাবে। আর সেখান থেকেই শুরু হয় তার নিজের জীবনের পরিবর্তন। তিনি বলেন, আমাদের প্রতিদিনের সবচেয়ে বড় কাজ হচ্ছে নিজের মনের সিইও হয়ে ওঠা। আপনি প্রতিদিন কি ভাবছেন সেটা নির্ধারণ করছে আপনার ভবিষ্যৎ। যদি আপনার চিন্তা ভয়, সন্দেহ আর দেরিতে ভরা থাকে, তাহলে আপনার জীবনও তেমনই থমকে যাবে। কিন্তু আপনি যদি নিজের চিন্তাকে সচেতনভাবে শক্তিশালী করেন, তাহলে পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। স্টিভেন বলেন, জীবনে কেউ আপনাকে এসে পথ দেখাবে না, বরং আপনাকেই নিজের পথ তৈরি করতে হবে। আপনি যদি অপেক্ষা করেন কেউ এসে বলবে কখন শুরু করবেন, তাহলে জীবন কেটে যাবে সেই অপেক্ষাতেই। তিনি বলেন, যে নিজের সিদ্ধান্ত নেয় সেই নিজের ভাগ্য লেখে, আর এখানেই লুকিয়ে আছে সাফল্যের মূল সূত্র। নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্ত যত ছোটই হোক, সেটা আপনি যদি সাহস নিয়ে নিতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনি নিজের জীবনের সিইও হয়ে উঠবেন। এই বই শেখায়, ব্যর্থতা কোনো অভিশাপ নয়, বরং প্রতিটি ব্যর্থতা একটি লুকানো ক্লাসরুম, যেখানে আপনি শেখেন কিভাবে আরও ভালো হওয়া যায়। স্টিভেন নিজের জীবনের অসংখ্য ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে গেছেন, কারণ তিনি জানতেন প্রতিটি কষ্টই আসলে সফলতার শিক্ষার ফি। আপনি যদি ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে শিক্ষার সুযোগ হিসেবে নিতে পারেন, তাহলে প্রতিটি পতনই হবে আপনার উন্নতির সিঁড়ি। এই বইয়ের প্রতিটি অধ্যায়ে একটাই বার্তা, আপনি যদি নিজের জীবনকে একটা কোম্পানির মতো ভাবেন, তাহলে তার সিইও কেবল আপনিই। আপনার কাজ হলো সেই কোম্পানির প্রতিটি অংশকে পরিচালনা করা, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, আপনার অভ্যাস, এমনকি আপনার সময়কেও। আপনি যদি এই তিনটি জিনিস নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। স্টিভেন বলেন, একজন সত্যিকারের সিইও সকালে ওঠার পর শুধু পরিকল্পনা করেন না, তিনি নিজের সঙ্গে কথাও বলেন, আজ আমি কাকে নেতৃত্ব দেব, নিজেকে না পরিস্থিতিকে? আর এখানেই জীবন বদলে যায়, কারণ আপনি যখন নিজের ভেতরের নেতাকে জাগিয়ে তুলবেন, তখন বাইরের কোনো বাধাই আপনাকে আটকে রাখতে পারবে না। এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা হলো, আপনি যদি নিজের ভেতরের সম্ভাবনাকে চিনে ফেলেন, তাহলে পুরো পৃথিবী আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে, কারণ আপনি তখন অন্য কারো নয়, নিজের জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠবেন। আর একবার আপনি নিজের জীবনের সিইও হয়ে গেলে তখন আর কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো অজুহাত আপনাকে পেছনে টানতে পারবে না। স্টিভেন বার্টলেট এই বইয়ে বলেন, মানুষের সবচেয়ে বড় ভুল হল নিজেদের শক্তিকে ছোট করে দেখা।
আমরা ভাবি সুযোগ কেবল ভাগ্যবানদের জন্য, অথচ সত্যিটা হলো সুযোগ আসে তাদের কাছেই যারা নিজের ভেতরে তার জন্য প্রস্তুতি নেয়। আপনি যদি প্রতিদিন সামান্য একটু উন্নতি করেন, একটু সাহস যোগ করেন আর নিজের লক্ষ্যে মনোযোগ দেন, তাহলে ধীরে ধীরে আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে আপনি নিজেও একসময় পৌঁছাতে পারার কথা ভাবেননি। স্টিভেন বলেন, সফল মানুষদের আর বাকিদের মধ্যে পার্থক্য শুধু একটাই, তারা থামে না। তারা ভয় পায়, ভুল করে, পড়ে যায়, কিন্তু আবার উঠে দাঁড়ায়। কারণ তারা জানে হার মানা মানে শেষ না, বরং আবার চেষ্টা না করা মানে শেষ। আপনি যদি প্রতিটি ব্যর্থতার পর নিজেকে বলেন, আমি শিখছি, তাহলে আপনি ইতিমধ্যেই অর্ধেক পথ পেরিয়ে গেছেন। তিনি লেখেন, জীবন একরকম আয়না, আপনি যেভাবে তাকাবেন সেটাই প্রতিফলিত হবে। আপনি যদি নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ থাকেন, ভালো চিন্তা করেন, ভালো কাজ করেন, তাহলে জীবনও ধীরে ধীরে ভালো হতে শুরু করে। কিন্তু আপনি যদি নিজেকে নিয়ে হতাশ, সন্দেহে ভরা আর নেতিবাচক থাকেন, তাহলে সেই শক্তিটাই আপনাকে পিছিয়ে দেবে। তাই তিনি বলেন, নিজের প্রতিটি চিন্তা হচ্ছে এক একটা বীজ, আর আপনি যা রোপণ করবেন তাই ফল পাবেন। এই বই শেখায় নিজের জীবনকে সঠিক পথে আনার সবচেয়ে কার্যকর উপায় হল নিজের অভ্যাস বদলে ফেলা। কারণ বড় পরিবর্তন কখনো একদিনে আসে না, আসে ছোট ছোট অভ্যেসের মাধ্যমে। আপনি যদি প্রতিদিন সকালে কেবল দশ মিনিট নিজের লক্ষ্যের কথা ভাবেন, নিজের উন্নতির পরিকল্পনা করেন, তাহলে কয়েক মাস পর দেখবেন আপনার জীবনের গতিপথ বদলে গেছে। স্টিভেন বলেন, জীবনে আসল সাফল্য তখনই আসে যখন আপনি অন্যের চোখে নয়, নিজের চোখে সফল হতে চান। অনেক সময় আমরা নিজের সিদ্ধান্তগুলো এমনভাবে নিই যেন অন্যের মন ভরাতে হবে, কিন্তু একজন প্রকৃত সিইও জানেন তার দায়িত্ব নিজের কোম্পানির, অন্যের নয়। তেমনি আপনার জীবনের দায়িত্ব কেবল আপনার। আপনি কাকে খুশি করতে পারলেন সেটা নয়, আপনি নিজেকে কতটা এগিয়ে নিতে পারলেন সেটাই আসল সাফল্য। তিনি আরও বলেন, আপনি যদি নিজের জীবনে নেতৃত্ব নিতে চান, তাহলে আপনাকে প্রথমে নিজের ভয়কে নেতৃত্ব দিতে হবে। কারণ ভয় সব সময় থাকবে, কিন্তু আপনি যদি সেই ভয়কে নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে সেটাই আপনার শক্তি হয়ে উঠবে। আর যখন ভয় আপনার শক্তিতে পরিণত হয়, তখন আপনি এমন কিছু অর্জন করতে পারেন যা আগে অসম্ভব মনে হতো। এই বই একটাই কথা বলে, আপনি যে জীবন চান তা কোনো একদিন হঠাৎ পাবেন না, বরং প্রতিদিনের ছোট সিদ্ধান্ত, সাহসী পদক্ষেপ আর নিজের ওপর আস্থা, এগুলোই মিলে গড়ে তোলে আপনার কাঙ্ক্ষিত জীবন। তাই স্টিভেন বার্টলেট বলেন, আপনি যদি নিজের জীবনের সিইও হতে চান, তাহলে শুরু করুন আজ থেকেই। কারণ কাল নয়, পরশু নয়, সঠিক সময় একটাই, এখন। স্টিভেন বার্টলেট তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। এক জায়গায় তিনি বলেন, সাফল্যের সবচেয়ে বড় রহস্য কোনো কৌশল বা পরিকল্পনায় নেই, আছে মানসিক অবস্থায়। আপনি যদি নিজের মনের শক্তিকে আয়ত্তে আনতে পারেন, তাহলে বাইরের যে কোনো পরিস্থিতি আপনি সামলাতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের চিন্তাকে নিজের বিরুদ্ধে যেতে দেন, তাহলে কোনো বই, কোনো উপদেশই আপনাকে রক্ষা করতে পারবে না। তিনি বলেন, আপনি যে পরিবেশে আছেন তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না, বরং আপনি কেমন মানুষ হতে চান সেটাই ঠিক করে দেয় আপনি কোথায় পৌঁছাবেন। অনেকেই ভাবে বড় সুযোগ বা বড় পুঁজির অভাব সাফল্যের বাধা, অথচ সত্যিটা হলো, আপনার চিন্তাভাবনা যদি ছোট থাকে, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সুযোগও আপনার হাতের বাইরে চলে যাবে। তাই তিনি শেখান, নিজের চিন্তাকে বড় করাই জীবনের আসল বিনিয়োগ। এই বইয়ে স্টিভেন একটা চমৎকার উদাহরণ দেন। তিনি বলেন, আপনার জীবনের প্রতিটি দিন আসলে একটি রিপোর্ট। আপনি যেভাবে দিন কাটান, সেই হিসেবই জমা হয় আপনার জীবনের ডায়েরিতে। আপনি যদি প্রতিদিন একটু উন্নতি করেন, একটু ভালো চিন্তা করেন আর একটুখানি সাহস দেখান, তাহলে একদিন এই ছোট ছোট পরিবর্তনগুলো মিলেই আপনাকে অসাধারণ মানুষ বানাবে। তিনি আরও বলেন, আমাদের সবার জীবনে এমন সময় আসে যখন কিছুই ঠিকভাবে চলে না। তখন মনে হয় সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই শুরু হয় নতুন অধ্যায়। কারণ জীবনের সবচেয়ে অন্ধকার সময়গুলোই আমাদের সবচেয়ে বেশি শিক্ষা দেয়। যদি আপনি সেই অন্ধকারকে ভয় না পেয়ে তার ভেতর থেকে শেখার চেষ্টা করেন, তাহলে আলো নিজের থেকেই ফিরে আসে। স্টিভেন নিজের জীবনের অনেক কঠিন সময়ও হাল ছাড়েননি, বরং প্রতিটি ব্যর্থতাকে ব্যবহার করেছেন নিজের চরিত্র গঠনের উপাদান হিসেবে। তিনি বলেন, মানুষ যতক্ষণ না নিজের ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলে, ততক্ষণ কোনো বাইরের প্রেরণাই তাকে টিকিয়ে রাখতে পারে না। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনার মস্তিষ্ক, শরীর আর সময় সব কিছু আপনার সেই বিশ্বাসের পক্ষে কাজ করতে শুরু করবে। আর আপনি যদি সন্দেহে থাকেন, তাহলে সেটাই আপনাকে থামিয়ে দেবে। স্টিভেনের মতে, জীবনে বড় কিছু করতে চাইলে প্রথমে নিজের ভেতরে শান্তি খুঁজে নিতে হবে, কারণ অস্থির মন বড় সিদ্ধান্ত নিতে পারে না। তাই তিনি প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে নীরবতায় কাটান, নিজের ভাবনা গুছিয়ে নেন। তিনি বলেন, যে নিজের সঙ্গে শান্তিতে আছে, সেই পৃথিবীর সঙ্গে যুদ্ধ জিততে পারে। এই বই আমাদের মনে করিয়ে দেয়, আপনি যে জায়গায় আজ আছেন সেটা শেষ নয়, এটা শুধু একটা ধাপ। আপনি যদি নিজের লক্ষ্য ঠিক রাখেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন আর প্রতিদিন সামান্য একটু করে উন্নতি করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজের জীবনের এমন এক সংস্করণ হয়ে উঠবেন যাকে একসময় কল্পনাও করেননি। তাই স্টিভেন বার্টলেটের এই বই শুধু সাফল্যের গল্প নয়, এটা এক ধরনের আয়না, যেখানে আপনি নিজের সম্ভাবনাকে দেখতে শিখবেন। আপনি বুঝতে পারবেন আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সক্ষম।
আর একবার আপনি এই সত্যটা মেনে নিতে পারলে তখন কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। স্টিভেন বার্টলেট তার বইয়ে একটি গুরুত্বপূর্ণ সত্য বলেছেন, সফল মানুষরা কখনোই নিখুঁত হয় না, তারা কেবল নিরন্তর উন্নতির পথে থাকে। তিনি বলেন, পরিপূর্ণতার পেছনে না দৌড়ে বরং প্রতিদিন একটু একটু করে ভালো হওয়ার চেষ্টা করুন, কারণ আপনি যদি আজ নিজের গতকালের চেয়ে সামান্য উন্নত হন, তাহলেই আপনি এগোচ্ছেন। এই ছোট অগ্রগতি একদিন এমন এক পাহাড়ের রূপ নেবে যা আপনার পুরো জীবন বদলে দেবে। তিনি বিশ্বাস করেন, মানুষ তখনই হারায় যখন নিজের অগ্রগতি দেখা বন্ধ করে দেয়। আমরা অন্যদের সঙ্গে তুলনা করতে করতে নিজের যাত্রাটাই ভুলে যাই। অথচ সফলতার আসল মাপকাঠি হল আপনি গতকাল যেখানে ছিলেন আজ তার থেকে এক ধাপ এগিয়েছেন কিনা। আপনি যদি প্রতিদিন নিজের উপর বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন আর শেখা বন্ধ না করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে জীবন নিজেই বদলে যাবে। এই বই আমাদের শেখায়, জীবনে পরিবর্তন আনতে হলে প্রথমে নিজের গল্পের নিয়ন্ত্রণ নিতে হবে। অনেকেই নিজের জীবনের গল্প অন্যের হাতে ছেড়ে দেয়। কেউ বলে আমি পারবো না, কেউ বলে সময় ঠিক না, আর আমরা বিশ্বাস করে ফেলি। কিন্তু স্টিভেন বলেন, কেউ আপনার জীবন লিখে দেবে না, আপনাকেই কলমটা হাতে নিতে হবে। আপনি যদি নিজের গল্প লিখতে না শুরু করেন, তাহলে অন্যরা সেটা লিখে ফেলবে, আর সেখানে আপনার জায়গা থাকবে না। তিনি বলেন, প্রত্যেক মানুষের জীবনে একটা সময় আসে যখন চারপাশে সবাই সন্দেহ করে, কিন্তু সেই সময়টাই আসল পরীক্ষা। তখন আপনি হয় নিজের উপর বিশ্বাস রাখবেন, নয়তো থেমে যাবেন। স্টিভেন নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন, সন্দেহ যত বড়ই হোক, বিশ্বাস সবসময় তার চেয়ে বড়। তিনি নিজের জীবনের একটা জায়গায় লিখেছেন, আমি একসময় ভাবতাম সাফল্য মানে টাকা, এখন বুঝেছি সাফল্য মানে শান্তি। এই কথাটা পুরো বইয়ের সারাংশের মতো, কারণ আপনি যদি নিজের ভেতরে শান্তি না পান, তাহলে যত বড় অর্জনই হোক সেটার স্বাদ পাবেন না। তিনি বলেন, যে মানুষ নিজের ভেতরের ভারসাম্য খুঁজে পেয়েছে সেই আসল সফল মানুষ। এই বই আমাদের শেখায় নিজের শক্তিকে চেনা, নিজের সীমাকে মেনে নেওয়া আর ধীরে ধীরে সেটাকে ভাঙা। আপনি যদি প্রতিদিন সামান্য করে নিজের ভয়কে চ্যালেঞ্জ করেন, নিজের অভ্যাস বদলাতে শুরু করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজেই বুঝবেন আপনি কতটা বদলে গেছেন। আর তখন আপনি বুঝবেন জীবনের সবচেয়ে বড় বিজয় হল নিজেকে হারিয়ে না ফেলা। স্টিভেন বলেন, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে সে পৃথিবীর যে কোনো কিছু জয় করতে পারে, আর সেটাই এই বইয়ের আসল বার্তা। আপনি নিজের জীবনের নেতা হতে জন্মেছেন। আপনার সামনে যত বাধাই আসুক, যত ব্যর্থতাই হোক, আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। এই বই আপনাকে শেখাবে সাফল্য মানে কেবল অর্জন নয়, বরং ক্রমাগত নিজেকে গড়ে তোলা। আপনি যতই এগোবেন ততই বুঝবেন সাফল্য কোনো গন্তব্য নয়, এটা এক অবিরাম যাত্রা যা চলতেই থাকে। আর সেই যাত্রার প্রতিটি পদক্ষেপে আপনি নিজের এক নতুন সংস্করণকে আবিষ্কার করবেন, যাকে একসময় চিনতেই পারতেন না। জীবনের প্রতিটি মানুষ একসময় এক জায়গায় এসে আটকে যায়, যেখানে সামনে যাওয়াও কঠিন, পিছনে ফেরাও অসম্ভব।
ঠিক এই সময়েই বোঝা যায় আপনি আসলে কতটা শক্ত। অনেকেই ভাবে সাফল্যের গল্প মানে শুধু জেতা, কিন্তু আসলে সাফল্যের গল্প তৈরি হয় সেই সব মুহূর্তে যখন আপনি হাল ছাড়েননি, আপনি ভেঙে পড়েও দাঁড়িয়ে গেছেন, কেঁদেও আবার হাসতে শিখেছেন, হারিয়েও নতুন করে শুরু করেছেন। স্টিভেন বার্টলেট বলেন, জীবনের সবচেয়ে বড় ভয় হল নিজের সম্ভাবনা বুঝেও তা ব্যবহার না করা। আমরা সবাই জানি আমাদের ভেতরে কিছু অসাধারণ আছে, কিন্তু ভয়, সন্দেহ আর অন্যের মতামত আমাদের থামিয়ে দেয়। অথচ আপনি যদি একবার নিজের অন্তরের কণ্ঠ শুনতে শুরু করেন, আপনি বুঝবেন আপনি আসলে কখনো ছোট ছিলেন না, শুধু সাহসটা খুঁজে পাননি। এই বই শেখায় নিজেকে বদলাতে হলে প্রথমে নিজের চিন্তাভাবনাকে বদলাতে হয়। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, জীবন আপনাকে দুর্বল প্রমাণ করবে। কিন্তু আপনি যদি নিজেকে শক্তিশালী ভাবেন, তাহলে পৃথিবীও একসময় সেটা মানতে বাধ্য হবে। কারণ প্রতিটি মানুষ নিজের ভাবনার ফলেই জীবন গড়ে তোলে। আপনি যেমন ভাবেন তেমনই হয়ে ওঠেন। স্টিভেনের মতে আত্মবিশ্বাস কোনো গিফট না, এটা একরকম পেশি। যত ব্যবহার করবেন ততই শক্ত হবে। প্রথমে ভয় পাবেন, কিন্তু যতবার আপনি নিজের ভয়কে অগ্রাহ্য করবেন ততবার আপনার আত্মবিশ্বাস বাড়বে। তখন কোনো কিছুই আর অসম্ভব মনে হবে না। তিনি আরও বলেন, সাফল্য মানে টাকা বা খ্যাতি নয়, বরং এমন এক মানসিক অবস্থা যেখানে আপনি শান্তি পান, গর্ব অনুভব করেন নিজের পথ নিয়ে। আপনি যখন জানবেন আজ যা করছেন তা আপনার ভবিষ্যৎ গড়ছে, তখন প্রতিটি কাজই অর্থপূর্ণ মনে হবে। জীবনে একসময় আপনি বুঝবেন অন্য কেউ আপনার জায়গায় এসে আপনাকে উদ্ধার করবে না, আপনাকেই নিজের ভেতরের আলো খুঁজে বের করতে হবে। নিজের ব্যর্থতাকে ঘৃণা না করে তাকে শিক্ষক হিসাবে দেখতে শিখুন, কারণ প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা আপনাকে সেই মানুষে পরিণত করছে যিনি একদিন জিতে যাবেন। স্টিভেন বলেন, জীবনে কোনো ম্যাজিক হয় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন একদিন বিশাল রূপ নেয়। আপনি যদি আজ একটু ভালো হন, কাল আরও একটু ভালো, তাহলে একদিন দেখবেন আপনি হয়ে গেছেন সেই মানুষ যাকে একসময় কেবল কল্পনায় দেখেছিলেন। এই বইয়ের প্রতিটি লাইন যেন একটা আয়না, যেখানে আপনি নিজের ভেতরের সেই সম্ভাবনাময় মানুষটাকে দেখতে পাবেন। আপনি জানেন না আপনি কতটা শক্তিশালী, যতক্ষণ না জীবন আপনাকে ভাঙতে আসে।
আর ঠিক তখনই আপনি নিজেকে নতুনভাবে চিনবেন আর বুঝবেন, আপনি শুধু টিকে থাকার জন্য জন্মাননি, আপনি জন্মেছেন নিজের জীবনটাকে অর্থপূর্ণ করে তোলার জন্য। আপনি জানেন, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় তখনই যখন কেউ আপনাকে ভরসা দেয় আর আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করেন। আজ আপনি এই ভিডিওর প্রতিটি মুহূর্তে যেটা শুনেছেন সেটা কেবল একটা গল্প না, এটা আপনার নিজের সম্ভাবনার প্রতিফলন। আপনি এখন যেখানেই থাকুন না কেন, আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা পুরো জীবনটাই বদলে যেতে পারে। শুধু দরকার একটুখানি আগুন, একটুখানি হাইপ, যা আপনাকে থামতে দেবে না, ক্লান্ত হতে দেবে না। সেই হাইপটাই আমরা তৈরি করি। আমরা জাগিয়ে তুলি আপনার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিটাকে, কারণ এটাই UDDOMR এর ডাক। এখানে প্রতিটি কথায়, প্রতিটি গল্পে থাকে বাস্তব অনুপ্রেরণা আর এমন এক হাইপ যা আপনাকে নিজের সেরা রূপে পৌঁছে দেয়। তাই আমি আপনাকে বলছি, আজ যদি এক মুহূর্তের জন্য মনে হয় আপনি পারছেন না, তাহলে মনে রাখবেন আপনি পারবেন, কারণ আপনি একা নন। UDDOMR এর ডাক সবসময় আপনার পাশে আছে, আপনাকে মনে করিয়ে দিতে যে আপনি জন্মেছেন কিছু আলাদা করার জন্য। এই ভিডিওটা যদি আপনার মনে একটু হলেও আগুন ছুঁয়ে যায়, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কিভাবে নিজের ভেতরের হাইপটা অনুভব করছেন, আর শেয়ার করুন যেন এই শক্তিটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর যদি আপনি সত্যি নিজের জীবনকে নতুনভাবে গড়তে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন UDDOMR এর ডাক, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা তৈরি করি সেই হাইপ যা মানুষকে বদলে দেয়। প্রতিদিন সন্ধ্যায় আমরা ফিরি একটাই বার্তা নিয়ে, আপনি পারবেন, আপনি জিতবেন, আপনি বদলাবেন নিজের ভাগ্য। এটাই আপনার সময়, এটাই আপনার ডাক, আর এই হাইপের উৎস একটাই নাম, UDDOMR এর ডাক।